আসসালামু আলাইকুম, আমার নাম রিয়াজউদ্দিন শেখ। আমি আপনার দিকে 1 থেকে 10-এর একের ঘরের নামতা: 1 1 1, 1 2 2, 1 3 3, 1 4 4, 1 5 5, 1 6 6, 1 7 7, 1 8 8, 1 9 9, 1 10 10। আমি দুইয়ের ঘরের নামতা শোনাচ্ছি। 2 1 2, 2 2 4, 2 3 6, 2 4 8, 2 5 10, 2 6 12, 2 7 14, 2 8 16, 2 9 18, 2 10 20। 3, তিনের ঘরের নামতা: 3 1 3, 3 2 6, 3 3 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 9, না, 3 8, 3 8 24, 3 9, 3 9 27, 3 10 30। 3, তিনের ঘরের নামতা: 3 1 3, 3 2 6, 3 3 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 9, না, 3 8, 3 8 24, 3 9, 3 9 27, 3 10 30। 3, তিনের ঘরের নামতা: 3 1 3, 3 2 6, 3 3 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 9, না, 3 8, 3 8 24, 3 9, 3 9 27, 3 10 30। 3, তিনের ঘরের নামতা: 3 1 3, 3 2 6, 3 3 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 9, না, 3 8, 3 8 24, 3 9, 3 9 27, 3 10 30। 3, তিনের ঘরের নামতা: 3 1 3, 3 2 6, 3 3 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 9, না, 3 8, 3 8 24, 3 9, 3 9 27, 3 10 30।
তিনের ঘরের নামতা। 3 এক 3, 3 দুই 6, 3 তিন 9, 3 চার 12, 3 পাঁচ 15, 3 ছয় 18, 3 সাত 21, 3 নয়, না, 3 আট, 3 আট 24, 3 নয়, 3 নয় 27, 3 দশে 30। চারের ঘরের নামতা। 4 এক 4, 4 দুই 8, 4 তিন 12, 4 চার 16, 4 পাঁচে 20, 4 পাঁচ 20, 4 ছয় 24, 4 সাত 28, 4 আট 32, 4 পাঁচ, 4 নয় 36, 4 দশে 40। নামতা। 5 এক 5, 5 দুই 10, 5 তিন 15, 5 চার 20, 5 পাঁচ 25, 5 ছয় 30, 5 সাত 35, 5 আট 40, 5 নয় 45, 5 দশে 50। ছয়ের ঘরের নামতা। 6 এক 6, 6 দুই 12, 6 তিন 18, 6 চার 24, 6 পাঁচ 30, 6 ছয় 36, 6 সাত 42, 6 আট 48, 6 নয় 54, 6 দশে 60। সাতের ঘরের নামতা। 7 এক 7, 7 দুই 14, 7 তিন 21, 7 চার 28, 7 পাঁচ 35, 7 ছয় 42, 7 সাত 49, 7 আট 56, 7 নয় 62, 63, 7 দশে 70। আটের ঘরের নামতা। 8 এক 8, 8 দুই 16, 8 তিন 24, 7 চার 32, 7 পাঁচ 40, 7 ছয় 48, 7 সাত 56, 8 আট 64, 8 নয় 72, 8 দশে 80। নয়ের ঘরের নামতা। 9 এক 9, 9 দুই 18, 9 তিন 27, 9 চার 36, 9 পাঁচ 45, 9 ছয় 54, 9 সাত 63, 9 আট 72, 9 নয় 81, 81, 9 নয়, 9 দশে 90। 10-এর ঘরের নামতা। 10 এক 10, 10 দুই 20, 10 তিন 30, 10 চার 40, 10 পাঁচ 50, 10 ছয় 60, 10 সাত 70, 10 আট 80। আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিন।